নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমার pregnancy জার্নি। তো আজকে কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, এটা হচ্ছে আমার pregnancy জার্নি সম্পর্কে তোমাদের সাথে একটুখানি মানে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো পুরো জার্নিটা একটা up and down, up and ডাউনভাবে চলেছে এবং কী কী টাইপের প্রবলেম আমি এক্সপিরিয়েন্স করছি, কী কী ভালো জিনিস আমি এক্সপিরিয়েন্স করছি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা এই pregnancy জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ, তো তারাও কিছু একটু মানে এক্সপিরিয়েন্স পাবে বা হেল্প পাবে যে কী ধরনের কী হতে পারে বা কী হয়ে থাকে। তো আমার কিন্তু pregnancy জার্নিটা মোটেও ইজি ছিল না, আবার যদি বলি ভীষণ প্রবলেম ছিল সেটাও নয়। তো নানান রকমের ফেজের মধ্যে দিয়ে আমার pregnancy জার্নিটা কমপ্লিট হয়েছে। তো তোমাদেরকে সমস্তটাই শেয়ার করব। তো প্রথম যেটা হয়েছিল, মানে pregnancy যখন আমি জানতে পারি প্রেগনেন্ট বলে, তো ফার্স্ট যেটা আমি আলট্রাসাউন্ড করাতে যাই, আমার pregnancy যেহেতু আমার প্ল্যানিং pregnancy ছিল না, তো সে কারণে পিরিয়ডস না আসাতে আমি আলট্রাসাউন্ড করানোই মানে ফার্স্টেই করতে যাই। কারণ আমি যেহেতু অ্যাপোলোতেই জব করতাম ওমেন্সে, তো ওখানে ডক্টরকে দেখিয়ে উনি বললেন যে যাও তাহলে একটা র্যান্ডাম আলট্রাসাউন্ড করে নাও, মেবি তোমার পিসিওডি থাকতে পারে, তো সেই কারণে এবার গেছি। তারপরে বললো যে হ্যাঁ পিসিওডি আছে, প্লাস বললো যে আর্লি pregnancy. এবার অনেকেই হয়তো ভাবে যে পিসিওডি যাদের আছে তারা কখনো প্রেগনেন্ট হতে পারবে না বা pregnancy র জন্য complications হতে পারে। তো হ্যাঁ, complications হতে পারে, বাট complications অনেক জিনিসই হতে পারে। এবার আমি যেটা মনে করি যে pregnancy টা হচ্ছে যে পুরোপুরি একটা গড গিফট যেটাকে বলে। কারণ আমি সত্যি ভাবিনি যে এত ইজিলি বা কেউ মানে কোনো প্ল্যানিং ছাড়াই বা কোনো ডক্টরের ট্রিটমেন্ট ছাড়াই হয়তো pregnancy এত ইজিলি হয়ে যাবে। কারণ আমার প্রথম থেকেই একটুখানি pregnancy টা ডিলে, সরি পিরিয়ডসটা ডিলে হতো। তো আমি এই জন্য অবশ্য ডাক্তার দেখিয়েছিলাম, চেন্নাই এসেছিলাম ডাক্তার দেখাতে, ভেলোরেও দেখিয়েছিলাম। তো ওরা বলেছিল যে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু তাও একটা হয় না মনের মধ্যে যে কী জানি কী হবে। কারণ এখন একটা হিউজ পরিমাণ pregnancy র জন্য যে complications হিউজ পরিমাণ মানুষের হচ্ছে। আর তারপরে আমি আবার যখন উমেন্সের জবে জয়েন করি তখন আমি প্রচুর কাপলসদেরকে দেখতাম খালি মানে pregnancy র প্রবলেমের জন্য ডক্টরের কাছে দেখাতে আসতো। তো এই জন্য একটা মনে মনে ছিল যে কী জানি হয়তো আমার ইজিলি হবে না বা কিছু, মানে হয় না নেগেটিভ একটা থট ছিল। তো যাই হোক, মানে এটার জন্য আমাকে কোনো বেশি টেনশন নিতে হয়নি, প্রেগনেন্ট হয়ে গেছিলাম। বললো যে আর্লি pregnancy, তো 2 সপ্তাহ পর আর একবার আলট্রাসাউন্ড করানোর জন্য। কিন্তু আমার যেটা হয়েছিল প্রথমে ভীষণই মানে পেট, তলপেটে এবং কোমরে ব্যথা হচ্ছিল।
এবার আমি প্রথমে তো ভেবেছিলাম যে আমার পিরিয়ডসটা হচ্ছে না বলে হয়তো এরকম পেন হচ্ছে বা কিছু, তো সেই জন্যই আর কি ডক্টরের কাছে গেছিলাম যে কোনো মেডিসিন দিল তাহলে আমার পিরিয়ডস হয়ে যাবে এরকম আর কি। তো তারপর যখন যাই, তারপর জানতে পারলাম যে আর্লি pregnancy, 2 সপ্তাহ ওয়েট করতে বলেছে, তারপরে মানে কনফার্মেশন দেবে। এবার যেটা হয় আর কি, এরকম ধরো একটা হঠাৎ করে কোনো গুড নিউজ পেলে মনে হয় যে ঠিক আছে আর ওয়েট করা যাচ্ছে না, আগে ভালো করে জেনে নিই। তো সেই কারণেই আমরা একটা টেস্ট হয়, অ্যাকচুয়ালি যেহেতু ওখানে জব করতাম তো কিছু কিছু জিনিস আর নলেজ হয়েছিল, তো একটা ব্লাড টেস্ট হয় যেটা করলে আর কি জানতে পারি যে হ্যাঁ শিওর প্রেগনেন্ট কিনা। তো ওটাই আমি ভাবলাম যে তাহলে ওই ব্লাড টেস্টটা করালে কি হয়, ডক্টরকে বললাম তখন যে এরকম আমি ভাবছি যে এই ব্লাড টেস্টটা করিয়ে নেবো, তাহলে আমি কনফার্ম হয়ে যাবো প্রেগনেন্ট কিনা। কারণ একটা মনের মধ্যে হয় না যে হ্যাঁ প্রেগনেন্ট না প্রেগনেন্ট নয়, এটা একটা জেনে যাই। তো সেই কারণে আমার আর কি 2-3 দিন ধরে মানে মনের মধ্যে ওটাই ঘুরতে থাকছিল। তো যাই হোক, তারপর আমি ওই ব্লাড টেস্টটা করাই। ব্লাড টেস্ট করানোর পরে জানতে পারি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। তো তারপরে তো গুড নিউজ সবাইকেই, মানাস আমি দুজনেই সবাইকে ভিডিও কল করে বাড়ির সবাইকেই এই গুড নিউজ দিই। তো তারপর সবাই খুব হ্যাপি হয় শুনে, যেহেতু আমি আমার বাড়িতে মানে বড় মেয়ে, আমার যখন প্রেগনেন্সির খবর শুনে বাবা মা ভীষণ খুশি হয়, কারণ বাড়িতে একটা ছোটো আর কি কেউ আসতে চলেছে। তো সেই কারণে তো সবাই ভীষণ খুশি, আমার শ্বশুরবাড়িতেও সবাই ভীষণ খুশি হয়। তো এরপর আরও কিছুদিন যায়, তো তারপরেও দেখি যে এই মানে কি হচ্ছে তাহলে জানা যাবে, এবার আরেকবার আলট্রাসাউন্ড করানোর জন্য। মানে 3-4 দিন পরেই ডক্টর বললো ঠিক আছে তাহলে এতদিন তো 6 সপ্তাহ মতো হয়ে গেছে, 7 সপ্তাহ মতো, তাহলে তুমি যাও, তো এখন মানে হার্টবিট চলে আসবে, মানে 6th উইকে বেবির হার্টবিট আসে। তো সেই হিসেবে আমি জানছি যে এবার আমার, সেই হিসেবে আমি ভাবছি যে আমার হয়তো বেবির হার্টবিট আসতে চলে আসবে, আমি শুনতে পাবো। তো গেছি, যাওয়ার পর মানে একটা খুবই বাজে এক্সপিরিয়েন্স আমার হয়েছে লাইফে। আমার সবথেকে মানে কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে। ওখানে যখন যাই তখন ডক্টর আলট্রাসাউন্ড করে, তারপর বলে যে মেবি এটা একটা ব্যাড pregnancy, কারণ বেবির কোনো গ্রোথ হয়নি আর হার্টবিটও হয়নি। যেহেতু মানে বেবিটা ছিল 2 mm লাস্ট টাইমও, এখনও 2 mm আছে, এটার কোনো গ্রোথ, বেবির কোনো গ্রোথ হয়নি, হার্টবিট আসেনি। তো এটা শোনার পর তো মানে আমি সিরিয়াসলি আমি ভীষণই ভেঙে পড়েছিলাম। কারণ একটা হয় না যে ঠিক আছে হয়নি বা ঠিক আছে আমরা এখন ট্রাই করছি না, হয়নি, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু একটা মানে ভালো হোপ পাওয়ার পর যদি এরকম কিছু শুনি তাহলে ভীষণই খারাপ লাগে। তো ওটাই আর কি, তো মানে ভীষণই ভেঙে পড়েছিলাম, কান্নাকাটি করছিলাম। তো মানাস আমাকে ভীষণ সাপোর্ট করেছিল।
তো তখন হয় মানে আমি ডিউটিও করতে পারছিলাম না, শরীরও ভীষণ খারাপ লাগছিলো, প্লাস ঘরেও মন বসছিল না, যেহেতু আমি আর মানস একা থাকতাম এখানে বাড়িতে, বাড়ির কেউই নেই, তো আরও বেশি ডিপ্রেশনের মধ্যে দিয়ে মানে যাচ্ছিলাম। তো মানস আমাকে ভীষণ সাপোর্ট করেছে যে তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এবার ডক্টরও আমাকে বলে দিল যে এটা ব্যাড pregnancy মেবি, তুমি you will got your period তো উইদিন 10 to 15 days। তো তখন আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, মানে আর কটা দিন পরেই বোনের বিয়ে। তো ডক্টরও বললো যে ঠিক আছে তুমি এনজয় করে এসো, তারপরে আমরা ট্রিটমেন্ট করবো, এই করবো, এসব করে আমাকে সান্ত্বনা দিচ্ছিলো। তো আমি আর কি ওটা মেনে নিতে পারছিলাম না। তো যাই হোক মানে ভগবানের আশীর্বাদ, মানে বলে না যে যে আসার সে আসবেই, আর যে না আসার সে কিছুতেই আসবে না, তো সেই হয়েছে। আমি মানস আমাকে বলেছিল আমি 100% শিওর, আর আমার বাবা আমাকে বলেছিল যে আমি 100% শিওর তুই প্রেগনেন্ট, আর তুই একদম টেনশন করবি না, সব ঠিক হয়ে যাবে। তো যতই হোক মানে মনে হয় না যে মানে আমি মেনে নিতে পারছি না, কি জানি কি হলো, তাহলে কেন এরকম হচ্ছে আমার সাথে, এরকমই আর কি ঘটেছিল। তো যাই হোক তারপর আরও ওই করে করে আরও মনে হয় 7 দিন মতো কেটে গেছে, কান্নাকাটি দুঃখ টেনশন করে করে, তখনও পিরিয়ডস হয়নি। তো আমি আরেকবার আলট্রাসাউন্ড করতে যাই। আমার মোটেই যাওয়ার ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল যে যা হচ্ছে হোক, আমি আর যাবো না আলট্রাসাউন্ড করতে। ওখানে গিয়ে মানে ওই জিনিসটা মানে আগেরবার দেখে মানে আমি আর ওটা নিতে পারবো না আর কি, এরকম আর কি মনে হচ্ছিলো। তো যাই হোক তারপর আমি গেলাম। তো যাওয়ার পর যিনি যে ডক্টরকে আমি দেখাচ্ছিলাম, ডক্টর খন্ডমাল, উনি আমার সাথে গেছিলেন এবং আমার সাথে গিয়ে আলট্রাসাউন্ড রুমে গিয়ে আমার কাছে ছিলেন। মানে আমি যেহেতু মানে দেখেছিল যে কাঁদছিলাম বা আমি ডিউটি করতে পারছিলাম না, ভীষণই ডিপ্রেশনের মধ্যে যাচ্ছিলো, তো আমার সাথে গেছিলেন তখন। এবার গিয়ে দেখি যে আমার বেবির হার্টবিট এসে গেছে, আর বেবি পুরো একদম ডায়মন্ড রিংয়ের মতো দেখালো আমাকে, যে স্ক্রিনে দেখালো যে এই দেখো এটা তোমার বেবি, অনেকটাই গ্রোথ হয়েছে এবং হার্টবিটও এসে গেছে, আর হার্টবিটটা আমি শুনতে পেয়েছি। তো ওটা আমার লাইফের মানে একটা বেস্ট মোমেন্ট যাকে বলে। আমার ভীষণ মানে কি বলবো এত আনন্দ পেয়েছিলাম ওই জিনিসটা দেখে, যে এটা কারোর সাথে মানে যতই আমি তোমাদেরকে বলি কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা একটা মানে একান্তই নিজের এক্সপিরিয়েন্স এবং ওটা মানে বলে শেয়ার করা যাবে না। তো যাই হোক তারপর সব কিছু হোপ আবার ফিরে পেলাম। তো এই হলো মানে একটা খারাপ জায়গার থেকে আমার ভালো জায়গায় এলো। তো আমার লাইফে কিন্তু এরকম বরাবরই হয়ে এসেছে, মানে যে কোনো জিনিস আমি স্টার্ট করতে গেলে প্রথমে আমাকে সেটা নিয়ে একটুখানি প্রবলেম ফেস করতেই হয়। মানে আমার লাইফে প্রথম থেকে যে কোনো একটা জিনিস স্টার্ট করতে গেলে প্রবলেমে পড়তে হয়। তো আমার আর মানসের দুজনেরই এই ধরনের প্রবলেমটা হয়, মানে দুজনেরই এইরকমই কপাল আর কি।
তো যাই হোক, দিয়ে সব কিছুই ভালো হলো। তারপর আমি ভাবছিলাম যে কী করবো, তাহলে আমি বোনের বিয়েতে যাবো, এত দূর ট্রাভেল করবো কী করবো না। তো যাই হোক, আমাদের ফ্লাইট ছিল ওয়ান স্টপ, দিয়ে বাবা আবার বললো যে না ওয়ান স্টপ ফ্লাইটে আসো না, মানে আবার নামবো আবার উঠবো, তো সেটাতে জার্নি হবে, সেই জন্য আবার মানে নন স্টপের ফ্লাইট করে দিলো। আমরা মানাস ওখান থেকে গাড়ি বুকিং করেছিল, ওখান থেকে আমরা একদম ফ্লাইট থেকে নেমেই মানে গাড়িতে করে একদম বড় চার চাকায় করে, যাতে জার্নি না হয়, একদম আস্তে আস্তে নিয়ে গেছিলো। তো যাই হোক, সেফলি পৌঁছে গেছিলাম বাড়ি। তো আমার বাবা মা তখন বলে যে আর তোকে পাঠাচ্ছি না, এখানে থাক এবার। তো তখন আমার অলরেডি মানে 8 সপ্তাহ স্টার্ট হয়ে গেছে, মানে 1.5 মাস। তো 1.5 মাস মানাস যে আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছে, যে পরিমাণ আমার যত্ন করেছে, মানে সত্যিই আমি খুবই গ্রেটফুল যে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। আমি রান্নাঘরে যেতে পারতাম না, আমার এত ভমিটিং হচ্ছিলো, এত মানে বমি পেত, আমি কোনো কিছু স্মেল নিতে পারছিলাম না। তো ও আমাকে এতটা পরিমাণ সেবা যত্ন করেছে বা এতটা পরিমাণ ভালোবাসা দিয়েছে বা সাপোর্ট দিয়েছে। আমাকে ডিউটি করতে হচ্ছিলো, কারণ আমি তখন পর্যন্ত রিজাইন দিইনি, আমি জাস্ট ছুটি নিয়ে বাড়ি গেছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে 1 মাস পর আরও ফিরে আসবো, মানে একটু বেটার ফিল করলে, কারণ জবটা আমি ছাড়তে চাইনি অ্যাকচুয়ালি, এত মানে একটা যতই হোক একটা ভালো অপরচুনিটি, তো সেই জন্য ভাবলাম যে তাহলে দেখি। তবে জবটা আমি কন্টিনিউ করছিলাম, তবে ডিউটিতেও আমাকে সবাই ভীষণ সাপোর্ট করতো, ডক্টর, আমার যে কলিগ ছিল, সবাই আমাকে ভীষণই সাপোর্ট করেছে। মানে আমাকে বলতো যে তুমি বসে বসে কাজ করো, কোনো মানে হেভি কিছু তো করারই দরকার নেই, লিফট ইউজ করো, মানে এরকম আর কি, আমাকে সবসময় সাপোর্ট করেছে। তো এরপর আমি বাড়ি যাই, বাড়ি যাওয়ার পর বোনের ম্যারেজ অ্যাটেন্ড করি, বাট আমি তখন ভীষণই অসুস্থ ছিলাম, বমি হচ্ছিলো, প্লাস একটা সবসময় একটা মানে শরীরটা পুরো দুর্বল হয়ে গেছিলো, দুর্বল লাগছিলো। তো ওই টাইমটা মানে প্রথম 3টে মাস আমি খুব কষ্ট পেয়েছি, বমি হতো, এই হতো। তো তারপর যখন সরি প্রথম 3 মাস না, প্রথম 4 মাস, 16 সপ্তাহ কমপ্লিট হওয়ার পর আমি পুরোপুরি টোটালি ফাইন হয়ে যাই। মানে আমার যে জিনিসে অরুচি হয়ে গেছিলো, মানে যে জিনিসগুলো খেতে পারছিলাম না, যেমন চিকেন খেতে পারছিলাম না, ডিম খেতে পারছিলাম না, মাছটা আমি খেতে পারছিলাম প্রথম থেকে, কারণ চেন্নাই যখন ছিলাম তখন আমি মাছটা খাইনি, মানে তখন আমাদের এখান থেকে মাছের মার্কেট একটু দূরে, তো আমাদের পক্ষে আর কি পসিবল হয়নি মাছ নিয়ে আসা, তখন আমি অসুস্থ ছিলাম। তো তখন আর কি ডিম, মাংস, সয়াবিন, ড্রাই ফ্রুটস এইসব খেয়েছিলাম, তো ওগুলোতে সব জিনিসে অরুচি হয়ে গেছিলো। মানে আমি কোনো ড্রাই ফ্রুটস খেতে পারছিলাম না, খেজুর খেতে পারছিলাম না, ডিম, চিকেন কিচ্ছু খেতে পারছিলাম না। তো শুধুমাত্র মনে হচ্ছিলো যে মা হালকা করে রান্না করে দিক। আর একটা জিনিস কি জানবে, মানে এটা হয়তো মানে সবাই ফিল করে থাকবে যে pregnancy টা এমন টাইম যে টাইমে মনে হয় নিজের মাকে মনে পড়ে বা নিজের মায়ের কাছে যেতে ইচ্ছা যায়, এটা কিন্তু সত্যিই তাই। মানে মনে হয়েছিল যে মায়ের হাতে রান্না কখন খাবো, মানাস এত ভালো করে মানে কত রকম ট্রাই করতো, কিন্তু আমার ওগুলো ভালো লাগতো না। তো মায়ের কাছে যাওয়ার পর মা আমাকে খাইয়ে দিল, খেলাম। তো মায়ের কাছে আমি বেশ মানে ওখানে কিছুদিন ভালো ছিলাম, কিন্তু তারপর আর মন টিকছিল না, মনে হচ্ছিলো যে বাড়ি চলে যাই, মানে চেন্নাই চলে আসি, কারণ আমি ওখানে ভালো লাগছিল না আর, কারণ এতদিন মানে মানসকে ছেড়ে দিয়ে থাকতেও ভালো লাগছিল না। তো ওর যেহেতু হসপিটাল ডিউটি, সেহেতু বেশি তো লিভ থাকে না, আর এখান থেকে চেন্নাই থেকে বাঁকুড়ার ডিস্টেন্সও অনেক দূর, বা হঠাৎ করে ধরো ফ্লাইটে যাওয়া আসার এক্সপেন্সও অনেক বেশি। তো ও মান্থলি মান্থলি ওর পক্ষে আসা সম্ভব ছিল না। পুরো pregnancy তে ও টোটাল তাও 4 বার গেছিলো, একবার আমাকে মানে বোনের বিয়ের পরের থেকে। তো তারপর আমাদের অ্যানিভার্সারি টাইমে গেছিলো, 9 মাসে সাদে গেছিলো, তারপর ডেলিভারির আগেটাতে গেছিলো। তো এরকমভাবে আর কি হয়েছে। তো তারপর ওই 16 সপ্তাহের পর থেকে আমি অনেকটাই বেটার ফিল করি এবং আমি আস্তে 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 একদম মানে নর্মাল লাইফে পৌঁছে যাই। তারপর বাড়ির ছোটোখাটো কাজ করা থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারি। তো তারপর কি হয়, আমি যখন মোটামুটি ওই 8 মাস কমপ্লিট হয়েছে, পেটটা ভীষণই বড় হয়ে যায়। আর আমার যেহেতু মানে তল নিচের দিকে পেট ছিল, তো সেহেতু আমার মানে খুব হেভি লাগতো, মানে পেটটা নিয়ে মনে হতো ভীষণ অসুবিধা। সবাই দেখলে ভাবতো যে আমার হয়তো টুইন্স বেবি আছে। তো তারপর যাই হোক, মানে লাস্ট যে পর্যায়ে মানে 9 মাস যখন হয়ে গেছে, তখন আমি আর মানে পুরো পেট পুরো ফেটে যাচ্ছে, মানে স্ট্রেচ মার্কস টাইপের হয়ে আসছে, পুরো পেট হয়ে যাচ্ছে, আর ভীষণ ইচিং স্টার্ট হয়ে যায়। তো এটা কার কার হয়েছে আমাকে প্লিজ কমেন্টে জানাবে, মানে যারা এই ভিডিওটা দেখছো। এত লাস্ট স্টেজে আমার এই পরিমাণ মানে ইচিং হয় যে আমি মানে নিজেকে কন্ট্রোল করতে পারতাম না। ছোটো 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 ঘামাচি টাইপের হয়ে গেছিলো পুরো পেটে। তাও সবসময় মনে হতো চুলকায়, আর চুলকালেই পুরো মানে লাল হয়ে যেত, মনে হতো যে রক্ত ফেটে বেরিয়ে যাবে, মানে পেটটা যেহেতু পাতলা হয়ে গেছে। তো এইরকমভাবে চলছিল। তারপর আমি ভাবলাম যে আমি যখন আমার 35 উইকস চলছিল, তখন ডক্টরের সাথে কনসাল্ট করি যে আমরা এবার মানে আর পারা যাচ্ছে না, তো এবার আমি কিন্তু ইয়ে করে নিতে চাই, মানে বেবিটাকে আর কি তুলে নিতে চাই। তো তারপর ডক্টর বললো যে আরও একটা সপ্তাহ ওয়েট করো, তারপর তোমার বেবিটাকে আমরা তুলবো। তো তখন মানে 36 উইক কমপ্লিট হয়েছে, তারপরেই মামাম হয়ে গেছে। তো এই হলো আর কি আমার pregnancy journey, ups and down নিয়ে। তো যত মানে যদি সমস্ত কিছু মানে ডিটেলসে শেয়ার করতে চাই তাহলে একটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে। আমি চেষ্টা করলাম যে একটা story র মতো, যাতে তোমাদের শুনতেও ভালো লাগে, আর ছোটোর মধ্যে যতটুকু মানে হয়। তো কার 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 কীরকম এক্সপিরিয়েন্স আমাকে একটুখানি কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।